আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, থাম্বনেল এবং টাইটেলের দিকে বুঝে গেছেন কি বিষয় নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেখাবো কীভাবে আপনারা প্রফেশনালিভাবে আজানের স্কেল দিবেন, কোন কোন স্থানের মধ্যে ভাঙ্গা দেবেন এবং কোন কোন স্থানের মধ্যে কিভাবে আপনারা ভাঙ্গা দিয়ে দিয়ে উঠাবেন, কোন জায়গার মধ্যে কোন স্কেলটা দিবেন, সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজান এমন একটা জিনিস, পৃথিবীর কেউ চায় না যে সে সুন্দর করে আজান দেব। সবারই ইচ্ছা যে সে সুন্দর করে প্রফেশনালি সুরে সুন্দর একটা স্কেলের মাধ্যমে সে আজান দেব। তো আমি এই মুহূর্তে স্কেল প্রশিক্ষণ দিব। অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। সব থেকে বড় কথা হচ্ছে আপনাকে ট্রাই করতে হবে। আমি যখন দিব আপনি সেখান থেকে ভিডিও থামিয়ে আপনি একটা একলা একটা রুমের মধ্যে হেডফোন লাগিয়ে প্রয়োজনে নিজে থেকে চেষ্টা করতে হবে, তাহলে আপনিও আস্তে আস্তে ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ। তো সম্বন্ধে ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্বন্ধে ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই মূল ক্লাসের মধ্যে। তো আল্লাহু আকবার আজানটা আপনাকে প্রথমে শুদ্ধ করে নিতে হবে। আজান শুদ্ধ করার জন্য আমার এই চ্যানেলের মধ্যে অসংখ্য ভিডিও আছে, আপনারা চ্যানেলে ঢুকলেই আপনারা এই শুদ্ধ আজান আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আজানটা শুদ্ধ করে নেবেন। তো আজকে আমি আলোচনা করব স্কেল নিয়ে। তো দেখেন, আল্লাহু আকবার যখন বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তো প্রথম যখন আল্লাহু আকবার বলবেন তখন স্কেলটা একদম চুটু রাখবেন। দেখেন আমি কীভাবে দিই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন একেবারে সংক্ষেপে দিয়ে দিয়েছি, আপনারাও সেম এভাবে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা। এই যে প্রথমে আশহাদু আল্লা ইলাহা পর্যন্ত এক সমান স্কেল রাখবেন। যদি আপনার নিঃশ্বাস ছোট হয় তাহলে এখানে থামতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন আমি আবারও দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
أشهد أن لا إله إلا الله. প্রয়োজনে আপনি ভিডিও থামান এবং আপনি নিজে থেকে চেষ্টা করেন। আমি যেভাবে দিয়েছি আপনিও এইভাবে দেওয়ার চেষ্টা করেন, তো আস্তে আস্তে একটা সময় আপনিও পারবেন ইনশাল্লাহ। এরপরে দেখেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. এই যে আমি এই যে বাঙ্গাগুলো দিতেছি, এই বাঙ্গাগুলো আপনার আজানকে সুন্দর করবে। এই বাঙ্গাগুলো কিন্তু আপনাকে দিতে হবে আজানের সময়। দেখেন আমি আবার দিচ্ছি, হাইয়া আলাস সালাহ। حي على الصلاة. حي على الفلاح.
হাইয়া আলাল ফালাহ। যদি আপনি ফজরের আজান দেন তখন এই স্কেলগুলো দিবেন। দেখেন,
الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
তো সম্বন্ধে ভিউয়ার্স, এই যে আমি স্কেলগুলো এই মুহূর্তে দিলাম, যেভাবে আজান দিলাম, তো দেখেন আপনি যদি এইভাবে আজান দিতে পারেন, আমি আশা করি আপনার আজানটা অনেক অনেক ভালো লাগবে এবং অনেক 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 সুন্দর লাগবে ইনশাল্লাহ। তো সম্বন্ধে ভিউয়ার্স, সর্বশেষ কথা হচ্ছে আপনি প্র্যাকটিস করতে হবে এবং নিজে থেকে বারবার শুনতে হবে এবং নিজে থেকে চেষ্টা করতে হবে, নিজে দিতে হবে। তো সবসময় দেখেন আপনি একটা স্কেল আজান দিবেন, যদি আমার আজানের স্কেলগুলো আপনার ভালো লেগে থাকে, এই সুরটা যদি ভালো লেগে থাকে, তাহলে এই সুরটাই আপনি বারবার শুনতে হবে। তাহলে আস্তে আস্তে এই সুরটাই আপনার মধ্যে গেঁথে যাবে এবং আপনি আজান দিলে আপনার মধ্যে এই সুরটা, এই স্কিলগুলো আপনার মধ্যে আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুন্দরভাবে আজান দেওয়ার তৌফিক দেন। তো thanks for watching. আজকে এই পর্যন্ত, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। ভালো থাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।